হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরই তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানের ইঞ্জিনে আগুন লাগে। তাৎক্ষণিক বিষয়টি টের পেয়ে পাইলট বিমানটি জরুরি অবতরণ করান। এতে প্রাণে বেঁচে যান 291 আরোহী। জানা গেছে, মঙ্গলবার সকাল 7টা 8 মিনিটে তার্কিশ এয়ারলাইন্সের TK 713 ফ্লাইটটি তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে উড্ডয়ন করে। উড্ডয়নের 15 মিনিটের মাথায় পাইলট এর একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান। পাইলট বিমানটি দ্রুত অবতরণের সিদ্ধান্ত নেন। এ অবস্থায় পাইলট আকাশে চক্কর দিয়ে তেল পুড়িয়ে সতর্কতামূলকভাবে দক্ষতার সঙ্গে সকাল 8টা 2 মিনিটে জরুরি অবতরণ করেন। বিমানটি অবতরণের পর বিমানবন্দরের ইঞ্জিনিয়ারিং টিম ইঞ্জিন পরীক্ষা করে। এ সময় তারা ইঞ্জিনের ভেতর থেকে একটি পাখি মৃত অবস্থায় উদ্ধার করে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad এ বিষয়ে বলেন, উড্ডয়নের পরপরই পাইলট একটি ইঞ্জিনে কিছুটা স্পার্ক দেখতে পান। ধারণা করা হচ্ছে বার্ড হিটের ঘটনা ঘটতে পারে। ফ্লাইটটিতে 19 জন ছিলেন বিজনেস শ্রেণীর যাত্রী, 256 জন ছিলেন ইকোনমিক শ্রেণীর যাত্রী, শিশু ছিল 5 জন আর 11 জন ছিলেন ক্রু। বর্তমানে যাত্রীদের হোটেলে স্থানান্তর করা হয়েছে এবং বিকল্প ফ্লাইটের মাধ্যমে যাত্রীদের গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। উল্লেখ্য, গত 16 মে কক্সবাজার বিমানবন্দর থেকে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটের চাকা খুলে নিচে পড়ে যায়। তবে ফ্লাইটটি পাইলটের দক্ষতায় নিরাপদে অবতরণের সক্ষম হয়। পাইলটে শিশুসহ মোট 71 জন যাত্রী ছিল। প্রিয় দর্শক, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এতগুলো যাত্রী প্রাণে বেঁচে যাওয়ায় আমরা Unknown video tv র পক্ষ থেকে পাইলটকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এই খবরটি অন্যকে জানার জন্য শেয়ার করুন এবং এই ধরনের আরও নতুন নতুন খবর পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।